রানিং পিয়ার রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো, পনেরোশো টাকা।
জি ভাই, রানিং পেয়ার পনেরোশো টাকা।
দামাদামি চলবে একদম বারোশো টাকা।
দাম দাম চলো না, এটা একদম বারোশো টাকা। অরিজিনাল বাসি রাজকোকা ভাই।
অরিজিনাল পাশিরাজ কুকা রেসারের মধ্যে আনকমন কালারের মধ্যে একটা মাদি পাওয়া গেছে।
ভাই যেটা নোক পার পিস পাঁচশো টাকা করে।
আপনাদেরকে করিগুলো দেখায় দেয় বন্ধুরা, এই যে দেখেন করিগুলো, মাশাআল্লাহ খুবই চমৎকার। মেকপাই ড্যানিশ রানিং, আবার কি করছে, ডিমও পারছে, সবগুলো রানিং দেয়, উড়াউড়ি করতেছে বন্ধুরা।
হ্যাঁ ভাই, আবার আবার একটা ডিম পেরে দিছে, রানিং কবুতর, গান্ডা বেড়ে দিছে, সবগুলো রানিং।
খাঁচাটা একটু বড়। রাশেদ ভাই দিতেছে ব্লু কালার মধ্যে পোটার কবুতর। এই যে দেখেন বলগুলা, হ্যাঁ মাশাআল্লাহ, মাত্র চার হাজার।
চার হাজার টাকা। দামাদামি যদি না করে পেয়ারটা দাম পঁয়ত্রিশশো।
হ্যাঁ মাত্র তিন হাজার পাঁচশো দিবেন তো ভাই?
হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
কি কয় ভাই, মাত্র পনেরোশো টাকা,
জোড়াটা মাত্র পনেরোশো টাকা। পনেরোশো। দামাদামি যদি না করে এটা একদম বারোশো টাকা পড়বে।
একদম বারোশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছে তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি রাশেদ ভাইয়ের খামারে। আজকে কবুতর বন্ধুরা এতটা কম দামে দেওয়া হবে, ভিডিওটা না দেখলে মানে বিশ্বাসই করতে পারবেন না। এই যে দেখেন অ্যাঞ্জেলোজের কালার মধ্যে বারহুমা, খুবই চমৎকার রিয়ার একটা কালার, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা রানিং পেয়ার। শুধু তাই না বন্ধুরা, আজকে খুবই চমৎকার মধ্যে স্ট্রেচার কবুতরগুলো পেয়ে যাবেন, বিউটি কবুতরগুলো পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা ব্লু কালার মধ্যে মেকপাই পোটার কবুতরগুলো পেয়ে যাবেন, শোকিং ফুটবল পেয়ে যাবেন, স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার রানিং পেয়ারগুলো একদম পানির দামে পেয়ে যাবেন। কথা বলার চেষ্টা করবো রাশেদ ভাইয়ের সাথে। কই হ্যাঁ ভাই, আছেন কেমন?
আসসালামু আলাইকুম বড় ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে ভাই ফার্স্টে ভালো লাগছে আপনি একটা কথা শোনা ভাই, আজকে এমন কিছু কবুতর দিচ্ছেন এক জোড়া নিল ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে।
ভাই ভাই আসলে ভাই আসলে মনটা ভালো না, কারণ আমাদের থেকে যারা কবুতরগুলো নেয় তাদের অবস্থা ভালো না। আমরাই ভালো আছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, কিন্তু যারা আমাদের কাছ থেকে কবুতর নেয় তারা ভালো না। দোয়া চাই, ঠিক আছে, ওনাদের জন্য বিপদটা আল্লাহ তাড়াতাড়ি উদ্ধার করে দেয়।
আচ্ছা আচ্ছা
আর যারা কবুতর নেন বেশিরভাগ ফেন্সি কবুতরই আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। আর রেসার কবুতর যদি তিন জোড়া কবুতর একসাথে নেন তাও আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি।
আচ্ছা।
এক জোড়া নিলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
আর বিশেষ বন্ধুরা কিছু বড় সাইজের কবুতর আছে, এগুলো যারা নেবেন এক পেয়ার, ওগুলো ডেলিভারি চার্জ এক জোড়া নিল ফ্রি রয়েছে।
এক পরে ডেলিভারি চার্জ ফ্রি।
এবং যারা পাখিগুলো নিতে চান দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় এক হাজার টাকা জোড়া পর্যন্ত সেল করা হয় বাজরিকের রানিংগুলো। ভাইজানের কাছে মাত্র সাতশো টাকা। যারা দশ পেয়ার নেবেন তাদের জন্য আরও থাকবে আরও কমে। তাছাড়া বন্ধুরা এই যে দেখেন খুবই চমৎকার মধ্যে সেট আপ সহকারে বাজরিকার রয়েছে, যারা এগুলো নিতে চান অল্প দামে নিতে পারবেন। রাশেদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা
ভাই ঠিকানা হয়েছে মিরপুর এক নম্বর Zahurabad Bottola. Phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বর ইমো বিকাশ সব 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 কিছু আছে।
তো ভিডিও শুরু করে দেয় নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম। এটা কি যাইতেছেন ভাই? এটা বন্ধুরা ব্লু কালারের মধ্যে পোটার, এটা কিন্তু বার না বন্ধুরা, এটা হচ্ছে ডাইরেক্ট ব্লু কালার।
পোটার পোটার নর্মাদি দোনোটা পুরো সেম, নর্মাদি পুরো সেম কালার।
জি ভাই, নর্মাদি পুরো সেম কালার, মাশাআল্লাহ,
আর এখন অ্যাডেল হয়েছে ভাই, দশ পর কমপ্লিট হয়েছে, আর জীবন বড় এটা ডিম বাচ্চা খাই যেতে পারবো
তাই না? আচ্ছা আচ্ছা ভাই, এটা নর কোনটা মাদি কোনটা ভাই বুঝতে পারছি না তো।
ভাই। আর উপরেটা মাদি, নিচেটা নর।
নিচেরটা নর।
জি ভাই
যাই হোক বন্ধুরা পিয়াটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি অনেকেই পোটার কবুতর কিনেন, মানে নরের বল অনেক বড়, মাদির বল থাকে না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম টু সেম। বড় ভাই এই চমৎকার রানিং পিয়ারটা ছোট করে যেটা দাম চাই মাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র পঁচিশশো।
বড় ভাই মাত্র তিন হাজার টাকা। দামাদামি যদি না করে একদম পঁচিশশো টাকা। হ্যাঁ,
বন্ধুরা এই দামে কিন্তু আপনার ব্ল্যাক পাবেন, ব্লো পাবেন না।
এই কালার পাবে না।
আজকে রাশেদ ভাই দিতেছে ব্লো কালার মধ্যে পোটার কবুতর। এই যে দেখেন বলগুলা, হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার রানিং পিয়ারটা আজকে মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
হুম
আর সারা বাংলাদেশে কিন্তু বন্ধুরা ডেলিভারি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে, সেটা কিন্তু আমরা কিন্তু ইন্টুর মধ্যে দেখাই দিয়েছি ইনশাল্লাহ। মাত্র পঁচিশশো টাকা আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বিউটি কবুতর। এটা কি রানিং ভাইয়া?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো?
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন। এই ডানেরটা কি মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই,
এই চমৎকার পেয়ারটা বড় ভাই, রানিং পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে ছোট করে একটা দাম চাই ভাই, ছোট করে মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা, পনেরোশো টাকা।
বড় ভাই মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা দেন, পনেরোশো টাকা দেন। হ্যাঁ,
দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ কিউট, একদম ফুললি ফ্রেশ। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, যারা নিবেন আজকে বাইশশো, দুই হাজার, আঠারোশো সব বাদ মাত্র পনেরোশো টাকা রানিং বিউটি, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
কি মুরগি নাকি?
ভাই একদম অরিজিনাল শৌখিন।
একদম অরিজিনাল মুরগি। শৌখিন পেয়ার বন্ধুরা রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সাইজ কোয়ালিটি গেট আপ, ঠিক আছে। এগুলার বন্ধুরা এগুলা শরীরের কালার তো এক ঠিক আছে, আবার চোখের গিয়ারের কালার পর্যন্ত এক। ভাই রানিং হয়েছে জোড়াটা, তাই না?
হুম ভাই রানিং মানে ডিম বাচ্চা করা ভাই। হুম হ্যাঁ ভাই, ভাই মাত্র চার হাজার টাকা।
ডানেরটা নর, বামেরটা মাদি। জোড়া ছোটো করে দাম চাই বড় পেয়ারটা মাত্র চার হাজার।
দামাদামি যদি না করে পেয়ারটা দাম পঁয়ত্রিশশো।
হ্যাঁ মাত্র তিন হাজার পাঁচশো দিবেন তো ভাই?
হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
কি কয় এত কিছু?
যে কটা কিং নিব, স্টেশন নিব, ডেলিভারি চার্জ ফ্রি, অন্য কোনো কবুতর না।
হ্যাঁ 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 মানে আজকে যত স্ট্রেচার দেখাবো দুই জোড়া স্ট্রেচার আছে, তিন চার পেয়ার আপনার শোকিং আছে।
হ্যাঁ,
যারা এগুলো নিবে এক জোড়া নিল ডেলিভারি চার্জ ফ্রি।
এক জোড়া নিল ফ্রি, দুই জোড়া নিল ফ্রি, পাঁচ জোড়া নিল ভাই।
আমরা কিন্তু এখানে আরেক জোড়া স্ট্রেচার দেখতেছি ভাই, এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে, এটা নিউ আইডেল।
হ্যাঁ ভাই, এটা নিউ অ্যাডাল ভাই,
কয় ফেদারে আছে?
আট পর।
আট ফেদারে আছে।
হ্যাঁ ভাই, হাইটা নর, নিচেটা মাদি।
এই হাড়িটা কি ভাই? ও ভাই নিচেরটা মাদি না?
হুম
আট ফেদার চলতেছে বন্ধুরা, নয় দশ, মানে এই বয়সের কবুতর কিন্তু সব থেকে বেশি ভালো।
ভাই, দেড় মাসের ভিতরে ডিম পারো ভাই।
আচ্ছা তো নর্মাদি কোনো প্যারা নাই বন্ধুরা, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে এবং মানে নিউ আইডেল পেয়ার এটা। এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
হুম দামাদামি যদি না করে এটা একদম তিন হাজার টাকা।
দামাদাম চলবে ভাই একদম তিন হাজার, পঁয়ত্রিশশো না, আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো না, তিন হাজার টাকা, তারও ডেলিভারি চার্জ ফ্রি।
আরে সর্বনাশ করছে আজকে বন্ধুরা দেখেন। হ্যাঁ বাংলাদেশের পরিস্থিতি হিসাবে বন্ধুরা আজকে ভিডিওটা অনেকে দেখা যায় যে কবুতর পছন্দ হবে কিন্তু নিতে পারবেন না, কস্টিংটা বেশি যদি লেগে যায়, কারণ বর্তমানে একটু প্রবলেম চলতেছে, বন্যার প্রবলেম।
হ্যাঁ
তো অনেকের কিন্তু শখকে দাবিয়ে রাখার মতো সিস্টেম না, এই কারণে রাশেদ ভাইয়া অফারগুলো ফ্রি করছে। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র তিন হাজার টাকা, তবে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশ। টাকাটা কি করতেছে, এটা কি দিতেছেন আবার ভাই?
বিউটি ভাই, ভাই অন্য অন্য কবুতর তো এক মাসের ডিমের গ্যারান্টি দেয়, এটা এক সপ্তাহ গ্যারান্টি দিন ভাই।
বিউটি কবুতর খুবই এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব, তাই নাকি?
হ্যাঁ, আগামী সপ্তাহে এটা ডিম পাইবেন ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আলহামদুলিল্লাহ বন্ধুরা, খুবই চমৎকার নতুন একটা কালারের মধ্যে বিউটি। এই যে হাড়িটা নর না ভাই, আর নিচেরটা মাদি।
হ্যাঁ ভাই, নিচেটা মাদি।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো। দামাদাম চলবে?
দামাদামি যদি না করে তিন হাজার টাকা এটা, এইটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
দামাদামি না করলে মাত্র তিন হাজার। এটা লেগো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশে
বন্ধু বন্ধুরা যেসব পেয়ারে উল্লেখ করা হবে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু ওই পেয়ারগুলো ডেলিভারি চার্জ আরও ফ্রি পাবেন। হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, বিউটি কবুতর ফুললি রানিং ডিম বাচ্চা করানো। দামটা যেন কত বললেন ভাই?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। সিলভার কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া, এটা কি ভাই?
এটা ভাই সিরাজি কবুতর, সিরাজি কবুতরের বাচ্চা এটা ভাই।
সিরাজি না? সিরাজি কবুতর সিলভার কালার, বাচ্চা ছয় ফেদার চলতেছে, মানে সেমি আইডেল।
বাচ্চা বলতে কি ছয় পরের সেম এটা হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
আচ্ছা, এটা কি নর্মাদি হবে ভাই? তাই না? একটু বলা যাবে নর, তাই না?
সামনেটা হলো নর, পিছেটা মাদি।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা মাত্র এক হাজার টাকা দাম, এক হাজার টাকা।
মাত্র এক হাজার, এক হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা সিলভার কালারের মধ্যে সিরাজি, আপনার সেমি আইডেল, ছয় ফেদার হয়ে গেছে এবং নর্মাদিও ঠিক আছে। যারা অল্প দামে খুঁজেন তাদের জন্য কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র এক হাজার টাকা পেয়ারটা।
এক হাজার টাকা।
গুল্লা, তাই না?
ব্লু কালারের ভিতরে কালারিং গোলা ভাই,
আকাশি কালার বন্ধুরা যেটা বলেন সেই কালারের মধ্যে কালারিং গুল্লা রানিং পেয়ার।
টার্নিং পেয়ার।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা,
দামাদামি যদি না করে এটা একদম বারোশো টাকা পড়বে।
একদম বারোশো টাকা পড়বে।
হুম,
দেখেন বন্ধুরা, আকাশি কালারের মধ্যে কালারিং গুল্লা রানিং পেয়ার আজকে মাত্র বারোশো টাকা জোড়াটা ভাই, মাত্র বারোশো টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্প্যাঞ্জের কালারের মধ্যে একজোড়া স্ট্রেচার কবুতর রয়েছে। বড় ভাই রানিং পেয়ার নাকি ডিম বাচ্চা করছে নাকি?
বড় ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে ভাই কালারগুলা, normally same to same colour রয়েছে। মনে হয় বামেরটা নর না ভাই, আর ডানের পিছনেরটা মাদি।
হুম, জি ভাই, ওইটা মাদি
বন্ধুরা দেখেন নর মাদি সেম কালার সেম। ভাই জোড়াটা ছোট করে দাম চাই ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
ভাই, মাত্র পাঁচ হাজার টাকা
একটু কমে দেন না ভাই।
ভাই। এটা অনেক বেশি রেটে কিনা, খুব হাই কোয়ালিটির একটা মাল।
না ঠিক আছে, মালও ভালো, একটু কমে দেন ভাই।
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা অলরেডি বেচ হয়ে গেছে ভাই, কিন্তু যদি এরকম পেয়ার লাগে তাহলে আইনা দিতে পারবো, একটু কম রেটে ভিতরে আইনা দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা, যাদের লাগে তারা কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। হ্যাঁ, গররা কবুতর কালারিং আর চুইটাল আছে।
এটা গড়া কবুতর ভাই, হুম, চুইটাল আছে।
আচ্ছা, এটা কি রানিং গররা, ডিম বাচ্চা করানো?
জি ভাই, রানিং করা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে ভাই ছোটো করে দাম দেন মাত্র এক হাজার টাকায় গররা, একদম একদম মাত্র এক হাজার টাকায় বন্ধুরা কালারিং গররা এই পেয়ারটা রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। হুম, একদম এক হাজার টাকা।
রেড কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া সিরাজি কবুতর রয়েছে, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হাড়িটা কি নর, নিচেরটা মাদি।
জি, নিচেটা মাদি,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাল্লাহ। এই জোড়াটা ফুললি রানিং। এই জোড়া কত ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা।
কি কয়?
দামাদামি না করে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ, দাম চোদ্দোশো টাকা দিলাম।
দেখেন বন্ধুরা রেট চোদ্দশো টাকা।
হুম,
ফ্রেশ ফুডের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের সিরাজি রানিং পেয়ার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা পেয়ারটা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
হেভি চাতা, খুবই চমৎকার একজোড় কবুতর দেখাইতেছি। এই যে আফসান গ্রিজেল না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
আফসান গ্রিজেল কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার। জি,
এই যে বন্ধুরা দেখে এটা নর, চেতা নর, চেতা মাদি।
হুম,
<laughs> এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা।
দামাদামি যদি না করে একদম পনেরোশো টাকা এটা ভাই। হুম, একদম অরিজিনাল আফসান গ্রিজেল,
দেখেন বন্ধুরা আফসান গ্রিজেল, একদম অরিজিনাল আফসান গ্রিজেল, আবার চোখও দেখেন বন্ধুরা, এই যে দেখেন মাদির চোখ, এই এই যে দেখেন নরের চোখ, সেম টু সেম একই চোখ।
নর্মাদি পুরো সেম একই চোখ।
এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারটা আজকে মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার অ্যাঞ্জেলোজেন কালারের মধ্যে একজোড়া বারহুমা কবুতর রয়েছে। বন্ধুরা দেখেন বারহুমার মধ্যে এই ফার্স্ট নতুন একটা কালার বন্ধুরা, অ্যাঞ্জেলোজেন কালার, আনকমন মানে একদম পুরো আনকমন।
ভাই খুব আনকমন
বন্ধুরা দেখেন বারগুলো একটু জুম করে দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং পিয়ার?
ভাই।
রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো।
জি ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, সামনেটা নর পিছেটা মাদি।
আচ্ছা, এই চমৎকার আনকমন একটা কালারের মধ্যে, রিয়ার একটা কালারের মধ্যে বারহুমা জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
দামাদামি যদি না করে এটা একদম পনেরোশো টাকা। হুম
বন্ধুরা দেখেন পিয়ারটা, চোখ দেখেন মাশাআল্লাহ সেম টু সেম। হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে আজকে বারহুমা এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো।
হুম পনেরোশো টাকা।
কি কয় হাসাই, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র পনেরোশো।
হ্যাঁ
গোলাপি ঠোঁটের মধ্যে খুবই চমৎকার লাল গিয়ারের মধ্যে বন্ধুরা এক জোড়া হোয়াইট কালারের মধ্যে বোম্বাই দেখতে পাচ্ছি। বড় ভাই রানিং বোম্বাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
বড় ভাই। জি ভাই রানিং বোম্বাই, ডিম বাচ্চা করা।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
একদম দুধে আলতা সাদা না ভাই, এই যে নর না ভাই, এই যে নর, হাড়িটা হচ্ছে মাদি।
হুম জি ভাই
এই জোড়া কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দামাদামি চলবে একদম বারোশো টাকা।
দাম দামি চলো না, এটা একদম বারোশো টাকা।
দেখেন বন্ধুরা বোম্বাই জোড়াটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই
আজকে এই পেয়ারটা নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র মাত্র বারোশো টাকা জোড়াটা।
বারোশো টাকা।
বড় ভাই ডাকে কে?
ভাই অরিজিনাল বাসি রাজকোকা ভাই।
অরিজিনাল বাসিরাজ কুকা কবুতর, এটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
হুম জি ভাই রানিং, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকের রাজা হচ্ছে বাসিরাজ কুকা। এই যে ডানেরটা মাদি, বামেরটা নর। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
হুম এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
এই জোড়া পুরো মাত্র পঁচিশশো টাকা। দামাদামি চলবে
দাম দামি চলো না, এটা একদম বাইশশো টাকা পড়বো।
একদম বাইশশো টাকা পড়বে।
হ্যাঁ
অরিজিনাল বাসিরাজ বন্ধুরা রানিং পেয়ার, যারা নেবেন ডাক শুনতে পারবেন। এই পেয়ার আজকে দাম পড়বে একদম ফিক্সড বাইশশো টাকা না ভাই, মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালারের মধ্যে একজোড়া গুল্লা না ভাই, একজোড়া গুল্লা রয়েছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
হুম জি ভাই রানিং ডিম বাচ্চা করানো।
এই যে এটা হচ্ছে নর না, আর হাড়িটা হচ্ছে মাদি।
হুম জি ভাই এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই? মাত্র পনেরোশো টাকা।
দামাদামি যদি না করে দাম বারোশো টাকা দিলাম।
দামাদামি না করলে মাত্র বারোশো।
হ্যাঁ নরের দামে মাদি না, শুধু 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 কেউ নরটা যদি কিনতে চায় একদম এক হাজার টাকা পড়বো।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার একটা কালারের মধ্যে গুল্লা, তাই না? আর জোড়া নিলে মাত্র বারোশো টাকা।
হুম জোড়া নিলে বারোশো টাকা।
ওকে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে। কি কবুতর ভাইয়া?
চৌকি রিজাল ভাই।
চকো গ্রিজেল রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই ডিম বাচ্চা করানো।
আচ্ছা এক জোড়া চকো গ্রিজেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম বাচ্চা করানো রানিং পিয়ার। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
হুম এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হুম দামাদামি চলো না, একদম পনেরোশো টাকা।
দামাদামি চলবে? দামাদামি চলবে না, একদম এক রেট। চকো গ্রিজেল রানিং পিয়ারটা আজকে নিতে পারো বাইরের কাছে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হুম ভাই
একটা হচ্ছে রেসার, একটা হচ্ছে ক্রিমবার কালার মধ্যে রেসার, আর কালোটা কি গুল্লা?
হ্যাঁ, ক্রিম বা জি ভাই, কালোটা হলো গোল্লা, দোনোটাই মাদি ভাই।
আচ্ছা গুল্লাটা কি মাদি? দুটোটাই মাদি। কি কয় আবার বন্ধুরা দেখেন, রেসারের মধ্যে আনকমন কালারের মধ্যে একটা মাদি পাওয়া গেছে, ক্রিমবার কালার।
জি ভাই,
অনেকে নর থাকে মাদি পান না, তারা কিন্তু চাইলে এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন, যেহেতু দুটাই মাদি।
এটা সিঙ্গেল লাগলে নিতে পারবে। হুম ভাই, যেটা নোক পার পিস পাঁচশো টাকা পড়বে।
ভাই কোনটা কত পড়তেছে ভাই? যেটা নিবে পার পিস পাঁচশো টাকা।
আর দোনোটা যদি একসাথে নেয় একদম আটশো টাকা।
কি কয়, এই ক্রিমবার কালার মাদিটা পাঁচশো টাকা,
হুম ওইটা যদি সিঙ্গেল নিতে চায় ওই আটশো টাকা পড়ে, কিন্তু আমি একদম দিয়ে দিছি
এই একদম পাঁচশো টাকা, এটাও একদম পাঁচশো টাকা, দুটো একসাথে নিলে মাত্র আটশো টাকায় দুইটা রানিং মাদি।
আটশো টাকা। এটা ভাই গোল্লা কবুতর ভাই।
আরেক জোড়া গুল্লা, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
হুম জি, রানিং পেয়ার,
আসলে বন্ধুরা যতগুলো কবুতর আমি দেখতেছি সবগুলো কিন্তু কালারে কালারে মেসিং আছে।
দেখার মতো পেয়ার ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন নর্মাদি কালার, মাশাআল্লাহ সেম টু সেম।
হুম
ভাই এই জোড়াটা ফুল রানিং, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হুম দামাদামি চলো না, এটা একদম বারোশো টাকা পড়বে।
এটা একটু কমবে নাকি? একদম বারোশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারো মাত্র বারোশো টাকা, একদম থাকবে বারোশো টাকা।
হ্যাঁ ভাই,
আরেক জোড়া গুল্লা দেখতেছি আমরা ভিডিওর স্ক্রিনে, খুবই চমৎকার রেড কালারের মধ্যে লাল গুল্লা, রেড কালারের মধ্যে লাল গুল্লা, বিষয়টা কি বুঝতে পারছেন?
লাল গোল্লা, লাল গোল্লা ভাই, অস্থির জিনিস ভাই, নর্মাদি পুরো সেম।
হ্যাঁ অস্থির মানে রানিং পেয়ার।
হুম এই জোড়াটা মাত্র পনেরোশো।
এই জোড়া কত করে ভাইয়া? মাত্র পনেরোশো। দুটোটাও কমাই দেন।
দামাদামি না করলে এটা এক হাজার টাকা দান, এক হাজার টাকা,
এটা আমি ভাবছিলাম যে এটাও বারোশো দিবেন, এটা এক হাজার দিয়ে দিচ্ছেন ভাই।
এক হাজার টাকা, এক হাজার।
দেখেন বন্ধুরা লাল গুল্লার মধ্যে পেয়ার আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছে মাত্র এক হাজার টাকা জোড়াটা, এক হাজার।
এটা ভাই রেড চেকার গোল্লা ভাই,
রেড চেকার গুল্লা, দেখেন বন্ধু গুল্লার আজকে অভাব নাই।
গোল্লার বন্যা, গোল্লা তো আপনার পানি নাই, অর্ধেক তো বেশ হয়ে গেছে গা।
হ্যাঁ গোল্লার বন্যা রয়েছে তাই না, অর্ধেক বেচা হয়ে গেছে গা।
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
এটাও কি রানিং পেয়ার? এটা যে রেড চেক কালার মধ্যে গুল্লা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রানিং পেয়ার কত পড়বে ভাই?
এই রানিং পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় পনেরোশো টাকা পড়বো।
হ্যাঁ পনেরোশো টাকা পড়বে।
হুম দাম দামি চলবো না, এটা একদম চোদ্দোশো টাকা।
দামাদামি কিন্তু করতে পারবে ভাইয়ারা, একদম মাত্র চোদ্দশো টাকায় পেয়ার। দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওর স্ক্রিনে একজোড়া পুতুল শার্টিং রয়েছে, খুবই চমৎকার দেখতে লাগে, নর্মাদি সেম টু সেম কালার রয়েছে। এর মধ্যে যদি একটু আপনাদেরকে কড়িগুলো দেখায় দেয় বন্ধুরা, এই যে দেখেন কড়িগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, ফেদারগুলো দেখতে পাচ্ছেন ভাই। এই জোড়াটা তো রানিং না ভাই?
জি ভাই, রানিং, মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা ছোটো করে যেটা দাম চাই ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
দামাদামি যদি না করে এটা একদম তেরোশো টাকা পড়বো। হ্যাঁ,
পুতুল শার্টিং বন্ধুরা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন জোড়াটা, আর একটু জুম করে দেখাই দিচ্ছি। এই চমৎকার পেয়ারগুলো যারা খুঁজেন তারা কিন্তু পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা।
বড় ভাই এটা কি আবার ভাই?
বড় ভাই, ভাই ম্যাক পাই ড্যানিশ।
ইয়েলো কালার মধ্যে মেকপাই ড্যানিশ রানিং, আবার কি করছে, ডিমও পারছে।
হ্যাঁ ভাই, আবার আবার একটা ডিম পেরে দিছে, রানিং কইকার একটা আন্ডা পেরে দিছে। হ্যাঁ, এটা আজকে সকালে বাড়ছে।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, তাই নাকি?
হুম জি, এটা মাদি।
আচ্ছা ডানেরটা নর, যেটা হাড়িতে বসা আছে এটা মাদি নিচেরটা। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দামাদামি যদি না করে এটা একদম পনেরোশো টাকা পড়বে।
দামাদামি না করলে মাত্র পনেরোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা ড্যানিশ কবুতর নর বনাম মাদি সেম টু সেম, একটা ডিম আবার আজকে সকালেই বাড়ছে। যারা বিয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ ডিম সহকারে পেয়ে যাবেন। দাম মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
হুম
চমৎকার স্পেশাল কালারের মধ্যে ড্যানিশ জোড়াটা, রানিং পিয়ারটা মাত্র পনেরোশো টাকা। বড় ভাই উড়াউড়ি করতেছে ভাই, এগুলো দেখতে হেভি ভালো লাগে ভাই।
বড় ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ পাখিগুলো বন্ধুরা দেখেন, বাজিকার পাখি রয়েছে কয় জোড়া?
হ্যাঁ ভাই আছে ভাই, দশ পনেরো জোড়ার মতো আছে।
দশ পনেরো জোড়া আছে।
যদি কোনো ভাই পাইকারি হিসাবে নেয় একদম কম রেটে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, রাশেদ ভাই মানে কিন্তু সকল কাস্টমারের জন্য রয়ে গেছে। হ্যাঁ খুচরাও আছে, আবার যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু পেয়ে যাবেন।
হুম
এই যে দেখেন বাজিকারগুলার সবগুলো কি রানিং ভাই?
সবগুলো রানিং,
সবগুলো রানিং। দেখেন উড়াউড়ি করতেছে বন্ধুরা, খাঁচাটা একটু বড়, এক পাশে গেলে আরেক পাশে জায়গা। তো যাই হোক, এগুলো কত টাকা জোড়া পড়ে ভাই?
মাত্র সাতশো টাকা জোড়া।
মাত্র সাতশো টাকা জোড়া।
হুম
সবাই তো আটশো নয়শো এক হাজার টাকা জোড়া বেছে ভাই।
ভাই আমি যদি দশ জোড়া যদি একসাথে নেয় তাহলে আরো কমে রাখবো।
হ্যাঁ হ্যাঁ দশ জোড়া একসাথে নিলে আরো কমে রাখবেন, তাছাড়া এক জোড়া করে নিলে কালার কালার ম্যাচিং করে দেওয়া যাবে।
জি ভাই, সাতশো টাকা পড়বে,
আছে মাত্র আটশো টাকা, সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া পড়বে।
ওকে বড় ভাই, এই যে টুনাটুনি সংসার, র্যাম্বো বাজরিগার, ওই যে ডিম আছে নাকি ভাই আমার ভিতরে?
বড় ভাই, ভাই রেমবো। হুম হ্যাঁ ভাই ডিম আছে ভাই।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আবার এখানে আছে এক জোড়া, এই জোড়া নিলে এক হাজার।
এখানে আছে আরেক জোড়া, এই জোড়া নিল এক হাজার।
আর যদি দোনো জোড়া একসাথে নেয় পনেরোশো টাকা।
হ্যাঁ দু জোড়া একসাথে নিলে মাত্র পনেরোশো।
জোড়াটা ডিমে আছে ভাই।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে। কি কবুতর ভাইয়া?
এটা গিরিবাজ কোথায় ভাই? গিরা।
সুন্দরী গিরিবাজ, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
হুম সুন্দর গিরিবাজ। জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই ছটপটা জোড়া না ভাই?
হুম
রানিং পিয়ার ডিম বাচ্চা করানো। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র সাতশো টাকা।
দাম দাম যদি না করে সাতশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ
দেখেন বন্ধুরা আজকে সুন্দরী গিরিবাজ রানিং পিয়ার ডিম বাচ্চা করানো এই চমৎকার পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র সাতশো টাকা না ভাই?
হুম
মাত্র সাতশো টাকা ভাই। রানিং পিয়ার নিউ এটা কয় ফেদার আছে ভাই?
না ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, সাত আট পাতা হবে।
সাত থেকে আট ফেদার হবে না?
হুম হান্ড্রেড পার্সেন্ট হবে।
নর্মাল দিকে হবে মনে হয়। ডানেরটা, সরি যেটা নামটা আছে, এই যে এই যেটা এই যেটা নামাই দিচ্ছি এটা মাদি, আর হাড়িতে যেটা আছে এটা নর।
জি হ্যাঁ, এটা মাদি, ওইটা নর,
সে কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। কত বড় ভাই?
পুরো একদম অরিজিনাল তোতা শেপ।
কত বড় জোড়াটা?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
জান এটা পনেরোশো টাকা দিলাম। হুম
এটা কয় ফেদার জন্য বললেন ভাই?
সাত থেকে আটটা টাকা হবে,
সাত থেকে আট ফেদার হবে বন্ধুরা, নর্মাদি ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন রিসিপি বিউটি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।